হ্যালো এভরিওয়ান, আমি নেহা চলে এসেছি নতুন আরেকটা ব্লগের সাথে। এখন বাজে সকাল না দুপুর 12টা 10-15-র মতো। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো আজকে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে ছিল হচ্ছে কাঁকড়া মাছ, যেটা স্পেশালি আমার বাবা আমার জন্য নিয়ে এসেছে, কারণ আমি কাঁকড়া মাছ খেতে বেশ পছন্দ করি, খুব প্রিয় না হলেও বেশ পছন্দ করি। তো কাঁকড়া মাছ হয়েছিল, চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি, অনেক কিছু রান্না হয়েছিল, অত বলতে পারছি না। যাই হোক, এখন আমি রেডি হব আর যাব হচ্ছে বাজারের দিকে। বাজারে ঠিক না, একটু সামনেই আমাদের এখানে আছে ছোটো মতো একটা বাজার। গোপু সোনাদের কালকে তো দেখতেই পেরেছিল, জিনিসগুলো নিয়ে এসেছিলাম, আমি না পরাইনি ওগুলো, ভেবেছি আজকে একটু সুন্দর করে স্নান টান করিয়ে দিয়ে তারপরে পরাবো। তো তার জন্যই এখন একটু দই নিতে যেতে হবে। চলো ব্লগটা দেখতে থাকো, আমি চেঞ্জ করে নিই, তারপরে আবার বেরোনোর সময় তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, ড্রেস চেঞ্জ করলাম ব্যাস। আর সামনেই যা পয়সার ব্যাগটাই পড়ে গেল। তো চলো এখন যাওয়া যাক। আমার বাবা আবার এখানে ব্যাগটাকে ঝুলিয়েই রেখে দিয়েছে।
আমি বেরিয়ে তো ছিলাম একটা প্ল্যান নিয়ে, কিন্তু গোপুসোনাদের আমার ওপরে আলাদাই প্ল্যান ছিল। আমার সাথে এটা যেন 2-3 দিন ধরে হয়েই আছে, আমি যখনই বেরোই তখনই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো দেখো এখন দই নিতে এসেছিলাম তো আমাদের সামনের এই বাজারটায়, বাজার বলতে ছোটোখাটো একটা মার্কেট মতনই, কিন্তু সেখানে কোথাও দুটো তিনটে মিষ্টির দোকান ঘুরেও আমি টক দই পাইনি। তো আমাকে আবার বাজারে যেতে হয়েছে। তো আমি এখন যাচ্ছি, আর সেই টাইমে উঠে গেছে ঝড়। আমি সত্যি বলতে যখন বাড়ি থেকে বেরিয়েছি একদম রোদ ছিল, একদম কটকটে রোদ যাকে বলে। আর দেখো শুধুমাত্র আমি দইটা নিয়ে ঘুরে এসেছি, এইটুকু টাইমের ভেতর বৃষ্টি শুরু।
আমি চলে এসেছি বাজার থেকে, আর পুরো ভিজে আছি এখন আমি। এত বৃষ্টি শুরু হয়ে গেল মাঝ রাস্তায়, আস্তে আস্তে আবার রোদ বেরিয়ে গেছে। তো এখন পুরো ভিজে আছে, আগে স্নান করতে হবে, না হলে এক্ষুনি ঠান্ডা লেগে যাবে। তারপরে পুজো করবো, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো আজ আমার গোপু সোনাদের পুজোর কিছু অংশ। তোমরা অনেকেই বলো দিদি ভাই মানে পুরো একদিনের রুটিনটা দাও গোপু সোনাদের। আসলে আমি না এখনও তেমন যে খুব ভালোভাবে করা যেটা, সেটা আমি পারি না সত্যি কথা বলতে। আমি শিখছি নতুন নতুন ছোট্ট ছোট্ট করে সব করার চেষ্টা করি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো।
যাই হোক, স্নান টান করে নিয়েছি, কি আর করা যাবে। গোপুসোনারা আমার জন্য যদি এমন ভেবেই রাখে যে আমি বৃষ্টিতে ভিজবো, ওটাই ওরা ভালো মানে আনন্দ পাবে, তা তাই হোক। তো এখন স্নান করে নিয়েছি, আর এবারটা দেবো ওদেরকে একটুখানি মাসাজ। হ্যাঁ, একটু দই দিয়ে স্নান করাবো। আসলে আমি না মাঝের মধ্যে চেষ্টা করি গোপালদের দই দিয়ে স্নান করানোর, এতে না কালো যেই ভাবটা সেটা আসে না।
আর যেহেতু সামনে শীতকাল আসছে, তো শীতকালে আবার আমি টক দই দিয়ে স্নান করাই না, কারণ টক দইটা একটু ঠান্ডা হয়। তো ওই জন্য এখন এই যে স্নান করিয়ে রাখছি টক দই দিয়ে, আবার ঠান্ডার ভাবটা কমবে যখন, তখনই আবার টক দই দিয়ে স্নান করাবো। তো হালকা করে হালকা হাতে ভালো করে চারি সাইড ঘষে মেজে একদম পরিষ্কার করে দেওয়া হয়। যা তোমরা দেখে ফেললে। তো যাই হোক, ভালো করে এই যে স্নান করে নিচ্ছি। আর কোয়ার্টারে থাকলে কিন্তু এই কাজটা আবার তোমাদের দাদাভাই করতো। ও কিন্তু খুব মানে মানে পছন্দ করে এমন করে স্নান করাতে। যেদিনকেই টক দই দিয়ে আমি বলতাম যে আজকে একটু ওদের মানে স্নান করাবো, সেদিন ও বলতো তাহলে আমি করাচ্ছি। যাই হোক, এখন স্নান করানো হয়ে গেছে, একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপরে ভালো করে ফুল দিয়ে জল দিয়ে স্নান করাবো ওদেরকে। মাঝের মধ্যে না দেখবো পুজো করলে মনটা খুব শান্ত হয়ে যায়। আর তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর থেকে আমার মনটা খুবই মানে একটা বলে না, মনটা খুব চঞ্চল লাগছিল। তো ভাবলাম যে আজকে একটু মন ভরে শান্তভাবে পুজো দেবো ওদেরকে। তো এখন আমি স্নান করে দুজনকে সুন্দর দুটো মিষ্টি জামা পরিয়ে দিয়েছি, আর এখন চেন দুটোও পরিয়ে দিচ্ছি। কেমন লাগছে তোমরা না একটু কমেন্ট করে জানিও। জানি খুব ছোট্ট ছোট্ট মানে খুবই সামান্য জিনিস এগুলো, কিন্তু এগুলো আমার কাছে খুব স্পেশাল। যাই হোক, দুজনার এখন দু পায়ে নুপুর, হাতে চুড়ি সব কিছু পরিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এর আগের দিন বলছিলাম আমি না ছোটো গোপালটার নুপুরটা পাইনি পায়ের, এটা নুপুর তো না, এটাকে সম্ভবত মল বলে, তো এটা পাইনি, বললো যে বানিয়ে দেবে, কারণ ওর এত ছোট ছোট পা, ওর জিনিস পাওয়া খুবই মুশকিল। প্রথমে তো ওই জামাটা পরিয়েছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল ওই জামাটা খুব একটা ভালো লাগছে না, তো চেঞ্জ করে এখন আবার এই জামাটা পরিয়েছি। আর ছোটো গোপালটার তো এই জামা আছে, এটাই ভালো লাগছে বেশি। তো এখন আতর লাগিয়ে নিচ্ছি। এটা তোমরা কে কে লাগাও অবশ্যই জানাবা। এটা আমি আগে খুব একটা লাগাতাম না, কিন্তু কিছুদিন ধরে আমি এটা ইউজ করছি, কারণ আমি ওই যে বললাম নতুন নতুন শিখছি, আমি এখনও না ভালো করে মানে কি কি নিয়ম গোপাল পুজো করার আমি জানি না। আমার মন থেকে যেটুকু পারি আমি সেটুকুই করি। তো ওই যে ভিডিও দেখে একটু একটু করে শিখি, সেগুলো চেষ্টা করি করার। তো এখন আমার পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট। আর পায়ে দুজনার পায়ে সাজানো হয়ে যাওয়ার পরে আয়না দর্শন করিয়ে একটুখানি তুলসী পাতা চন্দন লাগিয়ে দিয়েছি, আর তারপরে ভোগ লাগিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে সন্দেশ আর লাড্ডু আজকে আমার গোপুসোনাদের দুপুরের খাবার। আর আমার গোপুসোনাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে এখন পুজো হয়ে গেছে, আর তারপরেই চলে এসেছে আমাদের বাড়ি একজন আত্মীয়। কে এবারটা তোমরা দেখি কতজনা বলতে পারো। প্রথমে এখনই কমেন্ট করে নাও যারা যারা ভিডিওটা দেখছো, তারপর আমি বলবো ইনি কে।
কি কমেন্ট করা হয়ে গেছে? তোমাদের হয়তো অনেকেরই মনে হতে পারে এটা আমার শ্বশুরমশাই, কিন্তু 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 এটা আমার নিজের শ্বশুরমশাই না, কারণ এটা হচ্ছে আমার জেঠু শ্বশুর, মানে আমার শ্বশুরের দাদা। হুবহু এক দেখতে, মানে এনারা যদি পাশাপাশি দুজন দাঁড়ায় কেউ মনে হয় বলতে পারবে না যে এটা আমার জেঠু শ্বশুর। এরা মানে আমার শ্বশুর আর এই জেঠুটা দুজনা ছিল যমজ। মানে আমার জেঠু শ্বশুর এখানে থাকে না, উনি শিমুরালি থাকে। ওই জন্য হয়তো একদিক থেকে সুবিধা হয়েছে। যদি দুজনা এখানেই থাকতো তাহলে মনে হয় আমি কনফিউজ হয়ে যেতাম কোনটা কোন শ্বশুর আসলে। তো আমার জেঠু শ্বশুর তো থাকে না, উনি এসেছে আজকে বেড়াতে। আমি যেহেতু ওই বাড়ি ছিলাম না, তো এই বাড়িতে আমার সাথে দেখা করতে এসেছিল।
দেখি তোলো রুটিটা, তোলো।
যাই হোক, এটা আবার রাতের ভিডিও।
এটা রুটি,
আমার মার অবস্থা দেখো, এত বড় বড় রুটি করে, এর একটা রুটিতে আমি মনে হয় মানে দুটো রুটি করে দেবো এমন অবস্থা।
এত বড় রুটি।
একদম বড় বড় রুটি, তা আবার আমাকে দুটো দিয়েছে।
না মিষ্টি না, তরকারি নিয়ে আসো।
এই খেয়ে আমি কি করে রোগা হবো আমাকে একটু বলো। তুমি মাকে বলছি যে তুমি আমাকে এত বড় বড় দুটো রুটি কেন দিলে? যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এবার দেখো আমি আজকে একটু skincare করছি। এর আগের দিন তো তোমাদেরকে মানে আমি দেখিয়েছিলাম যে দুটো জিনিস নিয়ে এসেছি, একটা হচ্ছে সানস্ক্রিন আর একটা হচ্ছে স্ক্রাব। আসলে আমার মুখে এত ট্যান পড়ে গেছে, তো আমি ভাবলাম একটা স্ক্রাব নিয়েই যাওয়া যাক। তো এটা কিসের স্ক্রাব আমার এখন সঠিক মনে নেই, কারণ ভিডিওগুলো একটু পুরনো। আমি দেখিয়ে দিলাম দেখো তোমাদের। আর বিশ্বাস করো এই স্ক্রাবটা কিন্তু তোমরা ইউজ করতে পারো, খুবই ভালো একটা স্ক্রাব। মানে আমি প্রথম ইউজে এতটা ভালো রেজাল্ট পেয়েছি, আমি বিশ্বাস করিনি যে এতটা ভালো হবে। আমি একটু ইয়ে ছিলাম যে ঠিক আছে চলো ইউজ করে দেখাই যাক, কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি আমি। 2 মিনিট ধরে তোমার মুখে মাসাজ করতে হবে এটা দিয়ে। আর আমার মুখের ট্যান দেখো তোমরা অনেকটা কম হয়েছে। আমার মুখে বেশি ট্যান ছিল না, মানে আমার মুখটা কালো হয় কম, আমার গলা হাত এগুলোতে ট্যান বেশি পড়ে। তো এতটা ভালো আমি রেজাল্ট পেয়েছি। তো ওটা ইউজ করে আমি মুখটা ধুয়ে এসেছি। আর তারপরে এখন লাগাচ্ছি এই যে VLCC rose water. তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমি কি ইউজ করি মুখে দেখাতে, তো এগুলোই আমি ইউজ করি। স্ক্রাব করার পরে অবশ্যই একটা টোনার ইউজ করা মানে দরকার। তারপরে দেখো একটা নিভিয়া সফট লাগালাম, আর এগুলো দিয়ে আমার মুখটা দেখো কি সুন্দর গ্লো করছে। যাই হোক, আজকের ভিডিওটা এটুকু, দেখাবে কাল। টাটা।